ব্রো ব্রো কেমন দিলাম ব্রো, দেখো দেখো ভাই, হেডশট আমারও লাগে দাদা।
ও ভাই, এটা কি মারছে, কোন জায়গা থেকে? ও ও মাই গড ভাই,
লল গাইস, কি রে তারে কি শাওয়া, এ এ এ এ শালা ছিল মাল ইউজার ভাই, এ সত্যি মাল ইউজার ভাই, বলের ভিতরে কেমনে আসে বোকাচোদা শালা, তারে কি বালে।
হি ও হোয়াটস আপ গাইস, কি অবস্থা, কেমন আছো? নুব আইডি মানে প্র্যাঙ্ক তোমরা জানো। আর গাইস আজকে প্র্যাঙ্ক করবো বাংলাদেশের one of the most hilarious গামছাওয়ালা বিব্যাচ YouTuber. R guys trust me, আজকের প্র্যাঙ্ক, আজকের মজা, আজকের ভিডিও এক কথায় ফাটাফাটি হবে। সো ভিডিওতে লাইক না করে তাহলে লাইক করে ফেলো। আর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হলে টিকিট লাগে, আর সেই টিকিট হচ্ছে চ্যানেলের লাইক বাটনে একটা ক্লিক করো, নিচে দেখো লাইক বাটনে ক্লিক করো, সাবস্ক্রাইব করো না থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি আজকে লেরিক লাইভ আছে, রেলিকের লাইভে যে ওকে ইনসেন একটা প্র্যাঙ্ক করবো।
চলে আসো, এরপরে কিন্তু আমরা কোনো টিম কোড দিব না। চলে আসো গাইজ, আমরা এখনই টিম কোড দিচ্ছি, ফটাফট রেডি হয়ে যাও গাইজ। টিম কোড কিন্তু দিতে যাচ্ছি গাইজ আমরা। তো চাও চলে আসো, এরপরে কিন্তু আমরা কোনো টিম কোড দিব না।
গাইস টিম কোড দিচ্ছে, টিম কোড দিচ্ছে,
তো চলে আসো গাইজ, আমরা এখনই টিম কোড দিচ্ছি, ফটাফট রেডি হয়ে যাও গাইজ।
টিম কোড দিচ্ছে গাইস, ঢুকতে হবে। Let's go
টিম কোড কিন্তু দিতে যাচ্ছি গাইজ আমরা।
let's go let's go let's go let's go let's go everybody.
and guys team code হচ্ছে 7699992424। চলে আসো ফটাফট।
अभी मजा आएगा ना भिड़ो।
এই কিরে গামছাওয়ালা, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই, কি অবস্থা ভাই, কয় লেভেলের আইডি ভাই?
ভাই আমার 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 লেভেল দেখে তুমি আমাকে বিবেচনা করো।
এক লেভেলের আইডি।
আলের ফইনে বট গ্র্যান্ড মাস্টারের ছোট লোক, আমার লেভেল দেখে তুই আমার বিবেচনা করস, তোর এত বড় সাহস?
गजब बेइज्जती है।
কি রে ভাই, মুখ খারাপ করেন কেন ভাই? এক লেভেলের আইডি ভাই, মানে ভাই হ্যাক ট্যাগ ইউজ করেন নাকি?
এই শালা, এই শালা, তোর উপরে মুখ খারাপ না করার কি হলো? হ্যাঁ, তুই আমাকে চিনে?
আজব ভাই, আবার ভাই গালি গালাজ করতেছেন কেন ভাই লাইভে আইসা?
তোর মতো বট।
Seriously man,
I শালা, তোকে গালিগালাজ না করার কি হলো আমাকে বোঝাতো? এই তোর মতো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার দেখার সময় আছে আমার?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তপ্পলা,
তুমি টিম কোডে আসছো কেন ভাই? যোগ্যতা নেই তাহলে তুমি টিম কোডে কেন আসছো?
তোকে দুটো গালি দিতে এসেছি টিম কোডে, শালা ছোট লোক।
তোমাকে টিম কোডে কে আসতে বলছে?
তোকে দুটো, এই তোর যোগ্যতা আছে আমার সাথে খেলার?
লল ম্যান।
তোর টিম কোডে এসেছি, এটা তোর বাবার ভাগ্য।
ভাই এক লেভেলে আইডি দিয়ে তুমি আসছো, আমার লেভেল কত ভাই দেখছো ভাই? মানে এক লেভেলে আইডি আর আমার 78 লেভেল ভাই, মানে আবার যোগ্যতার কথা বলতেছে।
ছোট লোকের ফকির নিয়ে তুই লেভেল নিয়ে কথা বলিস?
সিরিয়াসলি ম্যান।
এই বেয়াদব, এই তোর স্যান্ডেল দিয়ে মেরে দেবো আমি, আমাকে চিনিস?
তোর মিয়া হাস,
হ্যাঁ,
তাই নাকি দাদা, তাই নাকি? স্যান্ডেল দিয়ে মেরে দেবে এত বড় ভাই।
তোর বাপ দাদা 14 গোষ্ঠী আসলেও তো আমার সাথে পারবে না।
তুমি কি বালটা খেলো এটা বোঝা হয়ে গেছে। এক লেভেলে আইডি নিয়ে আসছো, তুমি বাল খেলো ভাই।
মুখ সামলে কথা বল বেয়াদব, তুই লেভেল দেখে আমাকে বিবেচনা করস?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
এই তুই কাস্টম খোল, তুই কাস্টম খোল, তুই কাস্টম খোল শালা ফকির দেখবো তোর আজকে কত দম।
তুমি ভাই কি বালটা বলতেছো? তুমি এখানে আমাকে বলতেছো ভাই?
খুলবি কাস্টম, অকাত আছে আমার সাথে খেলার।
সিরিয়াসলি কি মনে করো ভাই রেলিকটা তুমি মনে করো কি ভাই?
এই ছোট লোক,
আমি এটা বুঝি না ভাই, গামছা পরে দেখা কি ভাই গ্রামের খ্যাত মনে করো নাকি বাজান?
তুই আমাকে অ্যাড কর, আমাকে অ্যাড করে, আচ্ছা তুই আয়, তুই আয় না, তুই আয়, আমাকে অ্যাড কর, অ্যাড কর।
ভাই তুই আয় ভাই, ভাই ঠিক আছে ভাই, ভাই আচ্ছা আচ্ছা ভাই তোর লগে ভাই কাস্টমে খেলবো, রিকোয়েস্ট দিছি ভাই, দিছি ভাই রিকোয়েস্ট দিছি ভাই।
হ্যাঁ তুই কাস্টম খুলে তুই আমাকে ইনভাইট দে।
কত হেডম দেখা যাক,
হ্যাঁ আমার হেডম সম্পর্কে তোর আইডিয়া নাই শালা, আমাকে ইনভাইট দে দে ভাই।
কত হেডম দেখা যাক দাদা, সিরিয়াসলি।
ওই কাস্টম খুললে গাইস ট্রাস্ট মি ফাটাফাটি একটা মায়ের হবে। এ বেটা গাইস রেডি হয়ে যাও পুরো।
মানে এই মালটা কে ভাই এক লেভেল আইডি নিয়ে আসছে আমার আবার ই করতে? এই মাল তো শিওর হ্যাক ট্যাগ ইউজ করবে বা কিছু করবে।
কথা না বাড়িয়ে আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ভি ব্যাচ রেলিক হোয়াইট opposite সাইডে। এ বেড়া আয়, বেড়া সামনে আয়, সামনে আয় ভাই। ওরে মায়ের আজকে কানা বানায় ফেলাইছি, যদি না বানাইছি কানা ভাই আমি, ট্রাস্ট মি, ওরে মায়ের আমি কানা বানায় ফেলাম। ওই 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 ভাই এইচপি কম, এইচপি কম, এইচপি কম। ওই কোন জায়গায়? ও ও ও ও আল্লাহ, আ ভাই শিট, আমার ভুল হয়েছে।
হ্যাঁ সিরিয়াসলি ভাই, বটলা ভাই, বটলা ভাই, এ বটলায় আসে কই থেকে রে ভাই? সিরিয়াসলি ম্যান, এর তো শূন্য সাথে দিবে এখন, সিরিয়াসলি এ শূন্য সাথে খাবে রে ভাই, তো শূন্য সাথে দিবে এখন, সিরিয়াসলি এ শূন্য সাথে খাবে রে ভাই।
ওই শূন্য সাতের কথা কইছে না, ওর কপালে শনি আছে। ওই আসে ডান দিয়া ঘুরা, আমি জানি ওই ডান দিয়ে ঘুরে আসে। ও let's go boy,
শেষ গেছো ভাই। সিরিয়াসলি ম্যান, এ মাল এ ভাই হেড এখানে হেড কিভাবে মারে ভাই আমি এটা বুঝলাম না। এখানে হেড কিভাবে মারে বালের হেড, এখানে হেড কিভাবে মারে ভাই আমি এটা বুঝলাম না। এখানে হেডে কিভাবে মারে বালের
একটা রাউন্ড কিন্তু ওরে খায়া দিছি, সেকেন্ড রাউন্ডের পালা। Let's see ওই কই, ওই আমি যা বুঝতে পারতাছি ভাই, ওই এদিক দিয়ে ঘুরে আসবে। এ উরে বাবা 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 বাবা, ইউএমপি নিয়ে আইছে, ইউএমপি নিয়ে আইছে। ও আব্বা কেডা গো বেটা, আব্বা কেডা, আব্বা কেডা, এ ফানি ইউটিউবার, ফানি ইউটিউবার, আব্বা কেডা।
ভাই। সিরিয়াসলি ভাই এই শালায় ভাই মাল ইউজার ভাই, তা না এক লেভেল আইডি ভাই, গান স্ক্রিন নাই কিছু নাই, কেমনে মারতেছে রে ভাই? সিরিয়াসলি ম্যান, এ শালা শিওর মাল ইউজার, প্যানেল ইউজার করে তা না হলে।
এরকম চিটারি বাটপারি দুই নম্বরে আছে, সব করবো, কারণ আরসি আজকে ওরে খেপাইতে ভাই, ওরে আজকে খেপায় ছাড়বো আমি। আর আমি যা বুঝে গেছি ভাই, ওই ডান সাইড দিয়ে আসে সব। ওই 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 আল্লাহ ভাই, ওম দিয়ে পড়েছে, ওম দিয়ে পড়েছে, ওম দিয়ে পড়ে দিছি ভাই, ওম দিয়ে মাইরে তো এই মোট দেয়, আল্লাহর প্রতি ওম দিয়ে মাইরে দি মোট দেয়, ওম দিয়ে মাইরে এই মোট দিছে। ওই আবার
হ্যাঁ কেমন দিলাম দাদা, কেমন দিলাম, কেমন দিলাম দাদা, কেমন লাগলো দাদা? ভালো লাগছে, ভালো লাগেছে দাদা?
জাস্ট খাইছো ভাই, খাইছো খাইছো খাইছো, কেমন লাগে আমারে বলবা, ঠিক আছে? আসো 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 আসো, বাইরে, এই যে বাইরে ভাই, কিরে আব্বা কেডা ভাই, অমের আব্বা কেডা, অমের আব্বা কেডা, সব সময় এরা মনে রাখবে আল্লাহ ভাই।
ভাই কেমনে ভাই, হোয়াট ভাই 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 এ শিওর ভাই।
মানে ভাই আমি জাস্ট অবাক হইতেছে, রেলিক যখন শুনবে যে এটা আমি খেলতাছি এই আইডিতে ভাই, ওর রিয়াকশনটা কি হবে ভাই।
ভাই লাগাইছি একটা, লাগাইছি। কেমন দিলাম ভাই, কেমন দিলাম, কেমন দিলাম? মানে স্নাইপার নিয়ে আসো দাদা, আমার লগে আসো স্নাইপার নিয়ে ভাই, আমার লগে আসো স্নাইপার নিয়ে, সিরিয়াসলি করে ভাই। এখন তো আও ব্রো, ব্রো কেমন দিলাম ব্রো, দেখো দেখো ভাই, হেডশট আমারও লাগে বা দাদা,
ও ভাই এটা কি মারছে, কোন জায়গা দিয়ে? ও ও মাই গড ভাই, কোন জায়গা দিয়ে? না ও ভাই এরাবলেম দেয় ওরে পিটামো ভাই, এরাবলেম দেয় ওরে পিটামো, এরাবলেম দিয়ে পারে লল দিছে আলার পথে পঁয়ত্রিশ, কত বড় সাহস ভাই।
তো সহজ না দাদা। আও ব্রো, ও ও ও ও ও ও ভাই ভাই কেমন দিলাম দাদা, কেমন দিলাম?
এমন ভাবে ঘুরে আল্লাহ এবারে চলে আইছে এবং মাইরা দিছে। বাইরে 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 বাইরে, পিছন দিয়ে ঘুরে আসতেছে, কাত করে পরে দিয়েছি। অ্যান্ড জি জি বা জি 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 বটারি দিয়ে মাইরা দিব তোরে বেড়া, আর সুযোগ দেওয়া যাবে না। অ্যান্ড জি জি মান, একদম গুড নাইট করে দেবো তোমাকে ভাই, একদম গুড নাইট করে দেবো। এই যে ভাইঙ্গা মারবো, চিটারি করে মারবো, দুই নাম্বারই করে মারবো, সমস্যা নাই তো। ভাইঙ্গা চিটারি করে দুই নাম্বারই করে সব করে মারবো। কিরে দেশ খায় নাই? এ ওয়াই রে বুট কেমন লাগে রে লিখ ভাই, মার খেতে
ভাই ভাই আবার মুভমেন্ট দেখায়, আলার পোত আবার মুভমেন্ট দেখায়।
বলে ফেলো বট ভাই, ওরে আর সুযোগ দিব না, কারণ আমি জানি না শিওর, বাট যদি 150টা লেগে থাকে ভাই, জি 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 পুরাই জি জি ভাই, ওর সাথে আমি দুই নাম্বারই করবো ভাই, ম্যাক্স লেভেলে দুই নাম্বারই ভাই। ওই চেতা বেতা পাগল হয়ে যদি না গেছে ভাই, আমি আমার নাম বদলায় রাখবো ভাই। কই ভাই, ওই কই, ওই কই, আবে মারিয়া ভাই, ওই কোন জায়গায় গেছে? আরে বেড়া কোন জায়গায় যে আসে আমি বুঝি না। ওই লাফায় লাফায় একাই মার খাবে, আমি তো জানতাম ওই লাফাবে লাফায় পারবে।
ভাই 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 আমার লিটারালি এখন গালি আসতেছে ভাই, আমার লিটারালি গালি আসতেছে ভাই।
কিরে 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 কিরে, ও গাইজ রেলিকরে নিচে ডাকি, দাঁড়াও, ওরে নিচে ডাকার আগে একটু দুই নাম্বারই করি। বিহল কেমন লাগে ভাই, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে ভাই? দুই নাম্বারই করে ওরে মারবো ভাই আজকে, বিশ্বাস করো দুই নাম্বারে মায়ের খাইলে পোলাপানে সবচেয়ে বেশি চেতে, ট্রাস্ট মি, দুই নাম্বারই করে মারলে পোলাপানে সবচেয়ে বেশি চেতে, ওটা জানি ভাই, আমি এটা জানি, দুই নাম্বার করে মারলে সবচেয়ে বেশি চেতবো। এ বেড়া কই তুমি, আসো ভাই আসো। এই যে এমনি করে সরাই দিয়া, এমনি করে সরাই দিয়া পকাত। ওমা সে কি কথা, আমি মারতে গেছিলাম তো, ওই মনে নাই কেমনে?
ভাই চেনো তুমি আমারে ভাই, মানে ভাই এ এতটাই ওভার কনফিডেন্স যে একটা শট খাওয়ার পর গাইজ মানে হিলও করে না, সিরিয়াসলি ম্যান গাইজ।
ভাই, ওরে সুযোগ দিব না, ওরে সুযোগ দিব না তো আমি, ওরে সুযোগ দিব না তো আমি, না বুঝতে ভাই, আমি তোরে সুযোগ দিব না। গাইস রেলিকের খ্যাপাটা দেখা যাক, ওয়েট দেখে কি কয় ভাই।
মাল ইউজার ভাই, এ সত্যি মাল ইউজার ভাই, গ্ললের ভিতরে দেখে কেমনে আসে বোকাচোদা শালা। দাঁত তারিখে ভালো লাইভ স্ট্রিম করবে এটা। মাল ইউজার প্যানেল ইউজ করে আসে না খেলতে এক লেভেলের দিয়ে।
আমি রেলিকরে বলবো না আমি কেনা, ঠিক আছে? আমি ওরে কিছু বলবো না, আমি ভিডিও আপলোড দিব, তারপরে ওই টের পাবে, তোমরা কাল করে পৌঁছাই দিও, ঠিক আছে?
চোদা মাল ইউজ করে খেলো ভাই,
হ্যালো কিরে শালা নো বট, কিরে
বোকা চোদা নাকি ভাই তুমি? মাল ইউজ করে খেলো ভাই, মানে ন্যূনতম একটা ই নেই নাকি? মেইন আইডি কোথায় তোমার? মেইন আইডি কি ব্যান হয়ে গেছে নাকি?
তোর মতো বটরে মারতে আমার মেন আইডি লাগে না, ঠিক আছে?
এটার মতো গ্লোয়ালের ভিতরে তুমি কেমনে আসো ভাই?
এই শোন, তোর মতো বটরে মারতে আমার মেন আইডি লাগে না, আমি একা 100।
তুমি বাল যথেষ্ট, তুমি বালের কথা বলো এখানে, বালের মতো করে গেম খেললা, মাল ইউজ করে খেলো
আই তোরে ভইরা দিছি আমার কথা কস, ভাগ এখান থেকে ফুকিনি, তোরে দেখার সময় আছে নাকি?
ভাই। টাইম থাকতে ভাই ভালো হয়ে যায় ভাই, ভালো।
চল বেড়া। গাইস রেলিকরে আমি কিছু কমু না, ঠিক আছে ভাই? আল্লাহ, আমি ওরে বলবো না এটা, আমি তোমরা কালকে ওরে পৌঁছায় দিবা ভাই। ভাই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টিল then আল্লাহ হাফেজ, bye, good night, bye bye, it's come back এটা ভালো।